আরে আমার বাজান দেশি দশে সবার জন্য করছে, আমার বাজান ওর জন্য করে নাই। আমার সহজ সরল বাবা, আমার সহজ সরল বাবা।
বিচার চাই এরকম কেন? ও তো একটা মিউচুয়াল করতে গেছিল, কেন ওর জানটা নিতে হইলো?
আপু আপু একটা অপারেশনে যাচ্ছি আপু, অনেক বড় অপারেশনে যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করো আপু, আমাকে মাফ করে দিও। এটা কেন?
রাত এগারোটার অপারেশনে যাওয়ার আগে বোনের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল তানজিম। আপু, একটা অপারেশনে যাচ্ছি, অনেক বড় একটা অপারেশনে যাচ্ছি, অনেক অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছি। আপু আমার জন্য দোয়া করিও আর আমাকে ক্ষমা করে দিও। কে জানতো এটাই তার বোনের সাথে তার শেষ কথা। ছেলের মৃত্যুর পর বারবার জ্ঞান হারাচ্ছেন তানজিমের মা। তানজিমের পরিবারের একমাত্র ছেলে হারিয়ে দিশেহারা সকলেই। মাত্র তেইশ বছর বয়সে দেশের জন্য জীবন দিলেন তরুণ সেনা কর্মকর্তা। দেশ ও দেশের মানুষের সুরক্ষা নিশ্চিত করতে গিয়ে ঘাতকের হাতে প্রাণ হারায় লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। স্বপ্ন পূরণ হলো দীর্ঘ প্রতীক্ষার পর। সন্তান একজন বড় আর্মি অফিসার হলেন। বাবা মার স্বপ্ন পূরণ হলো, ছেলে তার অফিসার হলো। কিন্তু ঘাতকের ছুরির আঘাতে সব সুখ কেড়ে নিয়ে গেল। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন আজ আনুমানিক দুইটা ত্রিশে কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজারা ইউনিয়ন এলাকায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করার সময় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কতটুকু আত্মত্যাগী হলে আর কতটুকু দেশপ্রেম থাকলে এইভাবে যে কোনো সময় দেশের প্রয়োজনে মৃত্যুবরণ করার অসীম সাহসিকতা ভর করে থাকে। দেশমাতৃকার সেবায় ব্রত লাভ করা এমন হাজারো তানজিম হয়তো সর্বদা প্রস্তুত নিজেকে অকাতরে বিলিয়ে দিতে। যারা স্বর্গগত তারা এখনও জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। তানজিম নির্জন বুঝিয়ে দিলেন এই লাইনটুকু কতটা মহত্ব বহন করেন। পাঁচ আগস্ট তানজিম সরোয়ার নির্জন নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছিলেন, of the people, by the people and for the people. সেই পিপলই কেড়ে নিল তার জীবন। সে বলেছিল ফর the people, কিন্তু তা হয়ে গেল বাই the people. কক্সবাজারের চকরিয়ায় সন্ত্রাসীদের হাতে জীবন দিতে হলো সেনাবাহিনীর তরুণ অফিসার তানজিম সরোয়ারকে। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন চলে গেলেন অজানা ভুবনের নির্জনতায়। প্রসঙ্গত, কক্সবাজারের চকরিয়ায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করার সময় লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন পিএ এগারো পঁয়তাল্লিশ তিন শাহাদাত বরণ করেছেন। রাতে আনুমানিক আড়াইটার দিকে একটি সোর্সের মাধ্যমে খবর পেয়ে অস্ত্রসহ সন্ত্রাসীদের খোঁজ পেয়ে আর্মির একটি টিম অভিযানে যায়। লেফটেন্যান্ট তানজিম নেগোশিয়েট করতে এগিয়ে গেলেন।
গলায় আঘাতের কারণে প্রচুর রক্তক্ষরণ হয় এবং তাকে সিএমএইচে নেওয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন। লেফটেন্যান্ট তানজিম ছিলেন পাবনা ক্যাডেট কলেজের ছত্রিশতম ব্যাচের ক্যাডেট এবং কলেজ জীবনে তিনি সবথেকে দায়িত্বশীল এবং অনুগত ছিলেন। তার কর্মক্ষেত্রই তার সাহসিকতা এবং নেতৃত্বতা প্রমাণ করে। দেশের প্রতি তার আন্তরিক ভালোবাসা ছিল, জনগণের প্রতি তার দায়বদ্ধতা সবসময় লক্ষ্য করা যেত। শহীদ তানজিমের এই আত্মত্যাগ জাতি চিরকাল স্মরণ রাখবেন। কক্সবাজার থেকে জানাজা শেষ করে হেলিকপ্টারে করে টাঙ্গাইলে নেওয়া হলো তানজিম সরোয়ারকে। মা, পরিবারের অন্যান্য সদস্য, স্বজন, বন্ধুবান্ধব ও এলাকাবাসী কান্নায় ভেঙে পড়েছে। পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে তার বাড়িতে ছুটে এসেছেন বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ও আশেপাশের মানুষরা। উল্লেখ্য, লেফটেন্যান্ট তানজিম সরোয়ারের মরদেহ বুধবার চব্বিশে সেপ্টেম্বর বিকেলে নিজ বাড়িতে আনা হয়েছে। পরে জানাজা শেষে সামরিক মর্যাদায় তাকে দাফন করা হয়েছে। নিহত সেনা কর্মকর্তার মা ও স্বজনরা জানান, পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের মাধ্যমে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে গত দুই হাজার বাইশ সালের আট জুন আর্মি সার্ভিস কোরে অর্থাৎ এএসসিতে কমিশন লাভ করেন তানজিম সরোয়ার। গত সোমবার দিবাগত রাত তিনটার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পায় সেনাবাহিনী। পরে দ্রুত চকরিয়া ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল অভিযান চালায়। আনুমানিক রাত চারটার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত থেকে আটজন সদস্যের একটি ডাকাত দল সেনা টহলের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সরোয়ার ডাকাত দলের কয়েকজনকে তাড়া করতে থাকেন। এমন সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সরোয়ারের ঘাড়ে ছুরির আঘাত করে এবং গুরুতর আহত করেন। এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। তাৎক্ষণিকভাবে ওই সেনা কর্মকর্তাকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। দর্শক, তানজিম সারোয়ারের এই আত্মত্যাগ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।